তুমি না তাকে না বলতে পারছো না, সে যা বলছে সব কথা তুমি শুনে নিচ্ছ। তোমার পছন্দ হচ্ছে না কথাটা, তাও তুমি তার কথা শুনে নিচ্ছ। তার প্রত্যেকটা কথা তোমাকে শুনতেই হচ্ছে। কেন হয় এগুলো? কেন প্রত্যেকটা কথা তুমি শুনবে? শুনতে কি তুমি বাধ্য? কেন শোনো তোমরা? আসলেই কেন শোনো সেটার কারণটাও আজকে বলবো, কেন শুনবে না সেটার কারণটাও আজকে বলবো। কিছু সম্পর্কে না বলতে জানতে হয়, না হলে কিন্তু এখন সেটা মেনে নেওয়াটা ইজি হয়, আগামী দিনে গিয়ে, আগামী সময়ে গিয়ে কিন্তু এটা মেনে নেওয়া ভীষণভাবে কষ্টদায়ক হয়ে ওঠে যখন এক ছাদের নিচে তোমরা থাকবে। তাই এক ছাদের নিচে যাওয়ার আগে কিছু সতর্কীকরণ আমাদের মেনে চলা দরকার, কারণ এখন বিচ্ছেদ, এক্সট্রা অ্যাফেয়ার, রিলেশনশিপে নানান প্রবলেম, এগুলো মানে সিক্সটি পার্সেন্ট আছে, ফর্টি পার্সেন্ট বলতে পারো মানুষ ভালো আছে। তাই এই সিক্সটি পার্সেন্টটাকে যদি একটু কমিয়ে নেওয়া যায় ক্ষতি কি? যদি একটু নিজেদের কিছু জিনিস পাল্টে ফেলে, নিজেদের স্বভাব বলো, নিজেদের আচরণ বলো, নিজেদের থটস বলো, এগুলো পাল্টে নিয়ে যদি কিছুটা রিকভারি করা যায় তাহলে ক্ষতি কি? আমরা প্রত্যেকেই চাই সম্পর্কে ভালো থাকতে, আমরা প্রত্যেকেই চাই সম্পর্কটাকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে একে অপরের সাথে বোঝাপড়ার মাধ্যমে। কিন্তু আদতে তা হয় না। আদতে কি হয় না, সম্পর্কের মধ্যে সমস্যা আসে। কেন আসে? কেন সম্পর্কের মধ্যে না বলাটা ভীষণভাবে দরকার, এইটা নিয়ে আজকে আমি কথা বলবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো, সাথে থেকো। প্রথম কথা হচ্ছে যে মানুষটা তোমাকে ভালোবাসে, নো ডাউট তোমাকে ভালোবাসে, কিন্তু মানুষটার মধ্যে কিছু আচরণ আছে যেগুলো কিন্তু সবার সামনে প্রকাশ করার মতন নয়। যেমন সে রেগে গেলে তার হিতাহিত জ্ঞান থাকে না, সে রেগে গেলে তোমাকে মারধর করতে পিছু পা হয় না, সে রেগে গেলে তোমার মুখের যা মুখে আসে তার সে সেটা বলে দেয়। এটা কিন্তু তুমি একটা আনম্যারিড রিলেশনশিপে আছো তখনই এটা হচ্ছে। তখন তোমার গায়ে হাত তুলতে হয়তো সংকোচ বোধ করে, কিন্তু মুখে যা বলে সেটা গায়ে হাত তোলার সমান। মানে যদি একসাথে তোমরা থাকতো ওটা গায়ে হাত তোলা মুখে বলা ও দুটো একদম ইকুয়াল হয়ে যেত। এই জিনিসগুলো তার মধ্যে আছে। তুমি ভাবছো যে ও ঠিক আছে, বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, এক ছাদের তলায় থাকবো সব ঠিক হয়ে যাবে। যেমন বিয়ের পরে বাবা মারা বা আশেপাশের লোকজন বলে একটা বাচ্চা নিয়ে নাও সব ঠিক হয়ে যাবে, ঘন্টা ঠিক হয়, কিচ্ছু ঠিক হয় না। যেখানে ঠিক হওয়ার নয়, বাচ্চা নিলেও ঠিক হবে না, বাচ্চা না নিলেও ঠিক হবে না, বাচ্চা বড় হয়ে গেলেও ঠিক হবে না। গ্যাপ থেকেই যায়। কারোর গ্যাপ যখন বিশাল বড় হয় তখন সম্পর্ক শেষ। কারোর গ্যাপ যখন একটু কম থাকে বা একটা মানুষ যদি ভাবে যে আমি যাব কোথায়, আমার তো যাওয়ার জায়গা নেই, আমি অপমানিত হই, আমি লাঞ্ছিত হই, আমি মারধর খাই, আমাকে এখানেই পড়ে থাকতে হবে। তার কাছে আর কোনো উপায় থাকে না, সে বাধ্য হয়ে সেখানে পড়ে থাকে। এটা ছেলে মেয়ে উভয়। ছেলেরা হয়তো মারধরটা খায় না, কিন্তু ছেলেরা কথার থ্রোয়িং কিন্তু কিছু মেয়েদের ভালো হয় না। তো এই জায়গাটা থেকে এই জায়গাটা থেকে বেসিক্যালি তোমাকে না বলতে শিখতে হবে। তোমার সাথে যখন সে দুর্ব্যবহার করবে তোমাকে না বলতে জানতে হবে। আমি এটা পছন্দ করি না, না মানে না, এইটা তোমাকে বলতে হবে। একদিন বলবে, দুদিন বলবে, ভালো কথায়, তিন দিন যখন সেই কাজটা সে আবারও করবে, স্টেপ নেবে, কথা বলা বন্ধ করে দেবে, প্রয়োজন হলে ব্লক করে দেবে, তবুও নিজের পয়েন্ট অফ ভিউ থেকে কখনো সরবে না। একটা কথা মনে রাখবে, শক্ত হাতে যদি না ধরতে পারো আগামী দিনে ডিভোর্স পাক্কা আছে, শক্ত হাতে যদি না ধরতে পারো আগামী দিনে সে অন্যদিকে যাবে পাক্কা আছে। তাকে কন্ট্রোল করতে গেলে, তাকে শক্ত হাতে ধরতে গেলে অবশ্যই ভালোবাসার সাথে ভালোবাসা থাকবে, তাহলে কিন্তু না বলতে জানতে হবে। তোমাকে যখন ডাকছে তুমি তখন চলে যাচ্ছ, যখন বলছে তুমি সেখানে গিয়ে হাজির হয়ে যাচ্ছ, না। তোমার সেলফ রেসপেক্ট আছে, তোমার টাইমিং আছে, তোমার কাজ আছে, সেগুলোকে ফেলে তুমি কখনোই যাবে না। আর যখন তুমি সেগুলো করতে থাকবে, তার কাছে তুমি হয়ে যাবে একটা অ্যাভেলেবল পার্সন। অ্যাভেলেবল পার্সনদের কিন্তু কেউও পছন্দ করে না। তুমি যখন অ্যাভেলেবল পার্সন হয়ে যাবে, সে জানে আমি যেখানেই যাই, যাই করে আসি, ও আমার জন্য আছে, আমি একটু মিষ্টি মিষ্টি কথা বলবো, ও গলে যাবে। এটা কিন্তু বিয়ের পরেও হবে, তখন তুমি কিন্তু নিতে পারবে না। এখন ভাবছো ও ঠিক আছে চলে যাবে, তখন কিন্তু তুমি নিতে পারবে না। তখন কিন্তু এইটা ভাবতে বসো না যে আমি কোনোভাবে অ্যালার্ট হইনি। আগেকার সময়, মানে আমি যদি মানে আজ থেকে দশ বছর বারো বছর পরে যাই, তখন এত বিচ্ছেদ এত কিছু ছিল না, এত শিক্ষা মানে আশেপাশ থেকে যে আমরা পারিপার্শ্বিক শিক্ষা নিই সেটা ছিল না। বাবা মা ছেলে অপছন্দ হলে বা মেয়ে অপছন্দ হলে বাবা মা বলতো ও ভালো না, ওকে করিস না, বাবা মা বলতো, আশেপাশে লোকজন বলতো। তাদের কথা তখন অতটা মাথায় ঢুকতো না বা গায়ে নেওয়া যেত না, কারণ আমি তাকে ভালোবাসি, আমি তার সাথেই থাকবো। তখন তো আবার একজনকে ভালোবাসি মানে একজনের সাথেই থাকবো, আমি অপশন দেখবো না। এখন চারিদিকে অপশনের ভিড়। এখন কিন্তু বাস্তবে এত বিশাল বিশাল ঘটনা ঘটছে, বিয়ের পরে মার্ডার হচ্ছে, ছেলেকে মেরে দেওয়া হচ্ছে, মেয়েদেরকে মেরে দেওয়া হচ্ছে, অত্যাচার হচ্ছে। সেইখান থেকে প্র্যাকটিক্যালি ভাবতে গেলে কিন্তু আগে থেকে আমাদের সচেতন হতে হবে। সেই মানুষটার ভেতর কোনো যদি খুঁত দেখতে পাও, প্রোটেস্ট করো। ছেলে বা মেয়ের পৃথিবীতে কিন্তু অভাব নেই, একটা গেলে আর একটা আসবে, একদম আসবে। তোমার মধ্যে কোয়ালিটি থাকলে ছেলে মেয়ের অভাব হবে না। সেই ক্ষেত্রে তুমি যদি তাকে টলারেট করো, এবং বিয়ের পরেও বিয়ের পরেও তুমি যদি জানতে পারো যে তার কোনো আলাদা সম্পর্ক আছে, বা বিয়ের আগে কোনো হিন্ট পাও, তার ফোন বিজি, তার আচার আচরণে সমস্যা, তার তোমাকে কাছে আসতে দিতে সমস্যা, এইগুলো যদি তার মধ্যে দেখতে পাও, তাহলে কিন্তু সতর্ক হয়ে যাও। তাহলে কিন্তু বুঝে নাও যে এই মানুষটার কোনো গলদ আছে, খোঁজ লাগাও। বিয়ের ডেট চেঞ্জ করলে ক্ষতি নেই, মানুষটা জীবিত থাকবে, এটাই কিন্তু সবাই চায়। তাই তার বিরুদ্ধে অভিযোগ যদি কিছু থাকে সেগুলো খোঁজ নাও, খবর নাও, জানার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, সময় নাও। বলে না বিয়ের আগে সেক্স করা উচিত না, আমার মনে হয় কোথাও গিয়ে বিয়ের আগে শারীরিক সম্পর্ক করা কিন্তু দরকার। কারণ সে যখন তোমাকে শারীরিক সম্পর্কটা করতে ভালোবেসে দিচ্ছে তুমি সেটাও বুঝতে পারবে, সে জোর করে দিলে তুমি সেটাও বুঝতে পারবে। জোর করে দিলে তুমি বুঝতে পারবে যে এই মানুষটার কোথাও না কোথাও গলদ আছে, তখন তো সে অন্য প্রেমে হাবুডুবু খাচ্ছে, তোমাকে সে কখনোই সেইভাবে দিতে চাইবে না। তুমি তাকে হয়তো বেস্ট দিচ্ছ, তারপরেও দিতে চাইছে না, তাহলে কিন্তু কোনো গলদ আছে। তো সেই জায়গাগুলো থেকে দেখতে গেলে কিন্তু তোমাকে না বলতে শিখতে হবে, তোমাকে প্রোটেস্ট করতে জানতে হবে, তোমার সেলফ রেসপেক্ট রেখে চলতে হবে। ভালোবাসা বা সেলফ রেসপেক্ট কি? হ্যাঁ নেই। যদি সেই মানুষটা তোমাকে প্রচণ্ড ভালোবাসে, যদি সেই মানুষটা তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসে, যদি সেই মানুষটার জীবনে অন্য কোনো নারী বা পুরুষ তো দূরের কথা, অন্য কোনো দিকে সে তাকাতেই চায় না, সবটা জুড়ে শুধুই তুমি, সেখানে একশো বার মাথা নত হও, সেখানে একশো বার তোমার ভুল না থাকলেও সরি বলো। কিন্তু যে মানুষটা তোমার সাথে রূঢ় আচরণ করছে, যে মানুষটা তোমাকে ঠকাচ্ছে, যে মানুষটা তোমাকে গুরুত্ব দিচ্ছে না, যে মানুষটা তোমাকে প্রায়োরিটি লিস্টে রাখছে না, সেই মানুষের জন্য দয়া করে কোনো সিম্প্যাথি, দয়া করে কোনো ভালোবাসা এমন দেখিও না যে সেই মানুষটার বুঝে যায় যে তুমি একজন অ্যাভেলেবেল পারসন, তুমি একজন সস্তা মানুষ, তোমার সাথে যাই করে নেওয়া যাক না কেন তুমি কোনোটাতেই কোনো ফারাক পড়বে না, তুমি কিন্তু তাকে যেভাবেই হোক অ্যাকসেপ্ট করে নেবে। দ্বিতীয় মানে এর মধ্যে আর একটা কথা আসছে যে তাকে নিজের ব্যাপারে কম বলো। সব সময় প্রতিটা ভিডিওতে বলি, যত নিজের ব্যাপারে বলবে তত সমস্যা। সাইলেন্ট থাকো, কথা কম বলো, তার কথা শোনো, তাতে কি হবে, তার তোমাকে জানার আগ্রহ বাড়বে। তোমাকে জানার যত আগ্রহ বাড়বে তত কিন্তু তার তোমার সাথে থাকার আগ্রহটাও বাড়বে। শুরুতেই তুমি হুড়হুড় করে নিজের সবটা বলে দিলে সেই মানুষ কিন্তু তোমার সাথে স্টে খুব কম করবে। প্লিজ এক্সপিরিয়েন্স বলো, আশেপাশের ঘটনা বলো, সবটা দেখে এইটুকুই বলতে পারি যে কোনো মানুষকে এতটাও ছুট দিও না, কোনো মানুষকে এতটাও ভালোবাসা দিও না যদি সে না ডিজার্ভ করে, যে ভবিষ্যতে তোমাকে পস্তানো ছাড়া কোনো উপায় থাকে না। আর এই যে বলে না বিয়ে হয়ে গেছে একটা বাচ্চা নিলে সব ঠিক হয়ে যাবে, কখনো হয় না। যে মানুষটা তোমায় আজ ভালোবাসছে না, বাচ্চা নিলে সে তোমায় কেন ভালোবাসবে? তখন তো আরোই বাসবে না, তখন তো তার মোহ বাইরের দিকে হয়ে যাবে। প্রেগনেন্সি পিরিয়ড থেকে শুরু করে বাচ্চা হওয়া অবধি বা অন্যদিকে মন থাকবে, মাঝখানে হয়তো কিছুটা তোমার সাথে থাকবে, তারপরে আবার বাইরের দিকে যাবে। যার যাওয়ার স্বভাব সে তো যাবেই। তোমার বাচ্চা হয়েছে বলে সে যাবে না, তোমার বাচ্চা বড় হয়ে গেছে বলে সে যাবে না, এটা ভুল কথা। এগুলো বড়রা বোঝানোর জন্য বলে। সেই জন্য একটা কথা বলেই ভিডিও শেষ করব, যখন দেখছো গলদ সেখানে প্রোটেস্ট করো, না বলতে শেখো, শর্ত বেঁধে দাও। এতে হয়তো তোমাকে সবাই বলবে রূঢ়, তোমাকে সবাই বলবে তুমি কন্ট্রোল করো, বাট it's okay. সেই মানুষটার সাথে তুমি দীর্ঘ সময় ভালোবেসে একসাথে চলতে পারবে। এইভাবে বিচ্ছেদের যুগে তোমাদের সম্পর্কটা তো ভেঙে যাবে না। আশা করি আমি তোমাদেরকে খুব ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। না বুঝতে পারলে কমেন্ট সেকশনে অবশ্যই বলো, পার্সোনাল মেসেজও করতে পারো ইনবক্সে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।